ওই দাবি দেওয়ার আন্দোলনে নিয়ে আর কি, দাবি দেওয়ার আন্দোলন নিয়ে যদি আমরা লাফালাফি শুরু করি, তাহলে সেটা ফ্যাসিবাদের জন্য খুবই পজিটিভ দিক। অনেকেই ফ্যাসিবাদ সম্পর্কে কিছুই জানে না, বোঝে না, এবং তার দরুন তারা এমন কিছু কাজকর্ম করেন যে কাজকর্মগুলো সমাজের ক্ষেত্রে বা মানব সমাজের ক্ষেত্রে একটা বিপজ্জনক ঝুঁকির দিকে নিয়ে যায় বা একটা খাদের দিকে নিয়ে চলে যায়। আমরা পৃথিবীর ইতিহাসে এরকম বহু ফ্যাসিবাদের জন্ম দেখেছি এবং তার ধ্বংস বা পতনও দেখেছি, কিন্তু সেই ধ্বংস পতন এমনি আসেনি, তার পাল্টা মানুষের প্রতিরোধ বা তার বিরোধী কোনো শক্তির প্রতিরোধের ফলেই কিন্তু তার পতন হয়েছে। আমরা হিটলারের উদাহরণ বারবার দিই, এবং সেখানে রাশিয়ার যদি জেগে না উঠতো বা প্রতিরোধ করতো, তাহলে কিন্তু হিটলার সারা বিশ্বে তার একনায়কতন্ত্র চালিয়ে ধ্বংসলীলা চালাতো। আমরা দেখেছি চীনে চিয়াং কাইশেক যখন রাজতন্ত্র চালাচ্ছে, সেই সময় মাও সেতুং তাদের লাল ফৌজ নিয়ে দেশটা দখল করার চেষ্টা করছে, রাজতন্ত্র উখড়ে ফেলার চেষ্টা করছে। ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে হঠাৎ করে জাপান আক্রমণ করে চীনের, কারণ জাপান সেই সময় মানে এই ক্ষেপণাস্ত্রের দিক থেকে অনেক অ্যাডভান্স। তো তারা, জাপান একটা ছোট দেশ, সে চীনের মতো একটা বড় দেশকে দখল করার চেষ্টা করে। এবং সেই মুহূর্তে এই যে রাজা চিয়াং কাইশেক এবং মাও সেতুং, তারা সম্পূর্ণ বিপরীত মেরুর লোক, মানে রাজাকে উচ্ছেদ করতে চাইছে, রক্তক্ষয়ী আন্দোলন, বিপ্লব এগুলো করছে তারা রাজার বিরুদ্ধে। সেই রাজার সাথে জোট বেঁধে বহিরাগত যে জাপানি শক্তি তাকে পরাজিত করে। অর্থাৎ ইতিহাসে এরকম বহু জিনিস আছে যে আপনার প্রবল বিরোধী একজন আঞ্চলিক ক্ষেত্রে প্রবল বিরোধী শক্তি, তাতে মানে তার সাথে যৌথভাবে যুক্ত হয়ে মানে ঐক্যবদ্ধ হয়ে বাইরের বড় শত্রুকে আটকে দেওয়ার ইতিহাস কিন্তু পৃথিবীতে রয়েছে। অর্থাৎ ওই রাজার থেকে বেশি ক্ষতিকারক ছিল চীন, কারণ চীন ওই দেশটা দখল করতে চাইছিল। যুদ্ধ হলে ওই দেশের মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতো, মারা যেত। ফলে চীনকে আটকা, এই জাপানকে আটকাতে হবে, ফলে চীনের মানুষকে বাঁচাতে হবে। ফলে এই রাজার সাথে চুক্তি করে রীতিমতো জাপানকে পরাজিত করে। রাশিয়া এবং জার্মানির সেই সময়কার হিটলারের সেই লড়াইটাও অনেকটা এই ধরনের ছিল। অর্থাৎ ফ্যাসিবাদকে আটকাতে গেলে আমার প্রতিবেশী যে লোকটার সাথে আমার মতের মিল নেই, রাজনৈতিক দর্শনের মিল নেই, সম্পূর্ণ প্রতিপক্ষ, আমার কাছে সে অনেক বেশি প্রতিক্রিয়াশীল, অনেক বেশি স্বৈরাচারী, কিন্তু যখন কোনো বড় শক্তি আসে যার আদর্শগতভাবে আমাদের দুজনকেই গিলে খেতে চায়, এবং তাদের লক্ষ্য সেটা, তখন আমাদের দুজনকে ঐক্যবদ্ধভাবে আগে ওই শত্রুকে মারতে হবে এবং তারপরে নিজেদের মধ্যে দর কষাকষি করার আমরা অঢেল সময় পাবো। কিন্তু ওই শত্রুটাকে না সরাতে পারলে আমরা দর কষাকষির মতো পরিস্থিতি আমাদের রাখবে না, দুজনের পরিণতি একই লেভেলে নিয়ে চলে আসবে।
ঠিক।
ভারতবর্ষের রাজনীতিতে বিজেপির উত্থান উনিশশো আশি সালে জন্ম, কিন্তু তার আগে থেকে ভারতবর্ষের রাজনীতিতে বা ভারতবর্ষের সমাজে বা মানুষের মনের মধ্যে হিন্দু মুসলিম বিভেদের বিষ, যে সময় দেশ স্বাধীন করার জন্য মাস্টারদা সূর্য সেন, আমাদের ক্ষুদিরাম বোস, এদিকে নেতাজি সুভাষচন্দ্র, এদিকে ভগৎ সিং থেকে শুরু করে প্রচুর হিন্দু মুসলিম যৌথভাবে এবং পাঞ্জাবের মানুষ যৌথভাবে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করছে, সেই সময় আরএসএস হিন্দু যুবকদেরকে এই লড়াই থেকে সরিয়ে আনার জন্য তাদের মনে মুসলিম বিদ্বেষ ঢুকিয়ে দিয়েছিল বিষ, এবং ফলে এই লড়াইটা আরো কঠিন হয়ে গেছিল। যদি নেতাজির বিরোধিতা না করতো আরএসএস, তাহলে আরএসএস এর সদস্যরা যদি নেতাজির সঙ্গে হাতে হাত মিলিয়ে লড়াইটা করতো, তাহলে কিন্তু ভারতবর্ষের চেহারা আজকে এরকম হতো। আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপক সৈকত ভট্টাচার্য। তিনি আন্তর্জাতিক বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ান, ফলে দেশ বিদেশের নানান ইতিহাস এবং সমাজ রাজনীতি নিয়ে তার যথেষ্ট একটা নলেজ রয়েছে। তো এই বিষয় নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা, সেটা হচ্ছে আমি যেটা শুরু করেছিলাম, পশ্চিমবাংলার রাজনীতিতে একটা নতুন ধরনের ট্রেন্ড শুরু হয়েছে, যেটা এর আগে আমরা দেখেছিলাম কয়েক বছর আগে একটা তৃতীয় ফ্রন্ট করার চেষ্টা বামেরা চেষ্টা করেছিল, কংগ্রেস কংগ্রেস সবাইকে নিয়ে, কিন্তু সেটাও মুখ থুবড়ে পড়ে, দশ পার্সেন্টের বেশি তুলতে পারেনি ভোট, কিন্তু সেই ফ্রন্টটা ভেঙেও যায়।
হুম। হুম। হুম।
এবং তার মধ্যে থেকে ছিটেফোঁটা কিছু ছোট ছোট দল, তারা হঠাৎ করে এখন বলছে আমরা ছাব্বিশে ক্ষমতা দখল করব।
হুম।
আচ্ছা, কোনো বা দশ পার্সেন্ট ভোট পায় ওই জোটে, ঠিক আছে, সেই পার্সেন্টেজ নিয়ে বিজেপি সেকেন্ড পজিশন, তারপরে টিএমসি ক্ষমতায়, এই দুজনকে টপকে এক নম্বরে যাওয়া সম্ভব?
অত পায়। হুম।
এটা যেমন একটা প্রশ্ন। আর দ্বিতীয়ত হচ্ছে বাংলার মুসলিমদেরকে খেপিয়ে তোলা হচ্ছে যে বাংলার মুসলিমরা নাকি মমতার বা তৃণমূলের শাসনে সব থেকে বেশি নির্যাতিত। কিন্তু আমার যেটুকু অভিজ্ঞতা, বাম আমলে ত্রিশ বছর কাটিয়েছি আমি বয়সটা, ফলে সেই সময়কার মুসলিমদের দুর্দশা আর আজকের দুর্দশা, মানে যারা যাদের বয়স ধরে নিন পঁয়তাল্লিশের বেশি, পঞ্চাশের বেশি, তারা প্রত্যেকেই জানেন যে মুসলিমদের সেই সময় রাজনৈতিক ক্ষমতায় ঢোকা, প্রবেশ করা পরিমাণ, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক বিভিন্ন বিষয় মুসলিমদের অংশগ্রহণ কোথায় ছিল আর আজকে কোন লেভেলে এসেছে।
কিন্তু তারপরেও হঠাৎ করে আমরা দেখছি ছোট ছোট কয়েকটা গোষ্ঠী তারা বলা শুরু করেছে এবং মুসলিমদের মধ্যে কিছু কিছু মসিয়া তৈরি হয়েছে। এই মাসুম আক্তার কোন এক শিক্ষক খিদিরপুর না কোথায় ছিল, তাকে একটা রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে এবং তারপরে হঠাৎ করে সে বিজেপি দালালি শুরু করেছে। আবার নতুন করে একটা আমদানি হয়েছে, আজকে ইন্টারভিউ দেখলাম, কি যেন কোন শিক্ষক একজন কামাল হাসান, কামাল হাসান সে নাকি তার প্রচুর স্টুডেন্ট এসএসসি চাকরি প্রার্থী ছিল, চাকরি করতো, তারও প্রচুর গেছে। কিন্তু হঠাৎ করে তার একটা ইন্টারভিউ আজকে দেখছিলাম, সেই ইন্টারভিউতে তিনি বলছেন যে বিজেপি আসলে কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা তৃণমূলকে সরাবো।
মানে তৃণমূলকে সরানোটাই উনি বলছেন প্রায়র,
হ্যাঁ, এবার কোনো শিক্ষক, যারা শিক্ষক হয় তারা ইতিহাস, হ্যাঁ,
মানে যে বিজেপি এলে আসবে, তৃণমূল যেন হটে।
এবারে একটা আমি দর্শকদের যারা দেখছেন তাদের যদি কোনো লজিক থাকে, প্রশ্ন থাকে, কমেন্ট বক্সে অবশ্যই দেবেন, ওটা নিয়ে আলোচনা হবে। এবং শেষ দিকে আমরা হয়তো কিছু ফোন কল আমরা অ্যাটেন্ড করব। তার আগে বিষয়টা হচ্ছে, বিশেষ করে বামপন্থীরা, তারা তো জানে ফ্যাসিবাদ কাকে বলে, তারা তো জানে যে ফ্যাসিবাদ রাষ্ট্র কাঠামো,
হুম হুম। না, আমি আমি এটা এভাবে বলবো দীপক দা।
না না খুব সংক্ষেপে আমি বলি, সেটা হচ্ছে বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতা এলে হিন্দুদের লাভ না মুসলিমদের লাভ?
হ্যাঁ, আমি এটা এটা সংক্ষেপে বলি দীপক দা। তুমি একটা প্রথমে প্রশ্ন করলে যে আজকে কি তৃতীয় ফ্রন্ট বানিয়ে কি এক নম্বর হওয়া সম্ভব? আমি বলবো সম্ভব, যদি এই তৃতীয় ফ্রন্ট অ্যান্টি ফ্যাসিস্ট বেশি হয়, অর্থাৎ মমতা ব্যানার্জির থেকে অ্যান্টি ফ্যাসিস্ট যে পতাকাটা সে ছিনিয়ে নিতে পারে। মমতা ব্যানার্জি কখন জিতেছে? যখন সে প্রমাণ করেছে সিপিএম এর থেকেও সে বেশি কিনা, যারা কিনা মানে পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষ, গরিব মানুষ, তাদের লোক সে। যখন সে সিঙ্গুর নন্দীগ্রামে এটা প্রমাণ করে দিল তখন সে জিতে গেল। সেরকমই যদি সিপিএম বা কংগ্রেস বা আইএসএফ এটা প্রমাণ করতে পারতো যে তারা বিজেপি বিরোধী বেশি মমতা ব্যানার্জির থেকে, তাহলে আজকে তাদের সে জায়গাটাই থাকতো। কিন্তু দুর্ভাগ্যবশত তারা কিন্তু যে মমতা ব্যানার্জির থেকে বেশি অ্যান্টি বিজেপি হতে পারেনি, এবং বিজেপির ফলে কে কে ক্ষতিগ্রস্ত হবে সেটারও সঠিক কোনো মূল্যায়ন এই পলিটিক্যাল পার্টির গুলো নেই।
কিন্তু আমি এখানে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আমরা একটা জিনিস দেখেছি, সেটা এই যে যারা নিজেদেরকে বিজেপি বিরোধী বলে, কিন্তু আবার মমতার বিজেপি বিরোধিতাকে কটাক্ষ করে বলছে যে মমতা ব্যানার্জি অ্যাকচুয়ালি বিজেপির হয়ে কাজ করছে বাংলায়।
হুম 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 হুম। এই যে এই কথাগুলো, এই এই মানে যে তুমি জাস্ট ওই সময়টায় ভাবো যে উনিশশো ছিয়ানব্বই থেকে মমতা ব্যানার্জি লাগাতার বামফ্রন্টের বিরোধিতা করে এবং সাধারণ মানুষ হাসাহাসি করে মমতা ব্যানার্জিকে নিয়ে। কেন হাসাহাসি করতো? কারণ মমতা ব্যানার্জি এই ধরনের কথাই বলতো যে আসলে নাকি বামফ্রন্ট আর কংগ্রেস এক হয়ে আছে। কিন্তু মমতা ব্যানার্জি দু হাজার ছয়ের আগে অবধি কখনো প্রমাণ করতে পারেনি যে সে বামফ্রন্টের থেকেও বেশি প্রান্তিক মানুষের কাছে। অপারেশন বর্গা যে বামফ্রন্ট করেছে তার থেকেও সে বেশি কাছে। যখন সে সেটা প্রমাণ করতে পেরেছে সে জিতেছে।
এবার সমস্যা হলো আইএসএফ, বামফ্রন্ট অথবা কংগ্রেসের নেতারা কেউ এটা বুঝছে না যে তাকে মমতাকে ছাপিয়ে যেতে হবে অ্যান্টি বিজেপি লড়াইতে।
মানে লড়াইটা হচ্ছে বিজেপির বিরুদ্ধে সারা দেশ জুড়ে, বাংলাতে হচ্ছে ঠিক উল্টো।
হ্যাঁ,
আবার এরা অজুহাত দেয়, আমি খুব হাস্যকর মনে হয়
এটা এরা করছে বলেই আজ মমতা ব্যানার্জির হাতে পতাকা রয়ে গেছে।
একদম। এবার আমি এখানে একটা জিনিস, আমার সকালে একটা ফেসবুক পোস্ট দেখছিলাম, সেখানে একজন আমার পরিচিত লিডার একটা রাজনৈতিক দলের, সে বলছে যে মমতাকে হাঁটাতে গেলে আগে বিজেপিকে হটাতে হবে।
দাঁড়া দু মিনিট ব্যাগ লাগবে।
এটা অনেকাংশে ঠিক, অনেকাংশে ঠিক।
হ্যাঁ,
এবং এই কারণে আমি বলছি যে আগে বিজেপিকে হাঁটাও, তারপর তৃণমূলকে হাঁটানোর স্বপ্ন দেখবে, সহজ হবে।
হুম, সহজ সহজ।
তার কারণ হচ্ছে সেকেন্ড পজিশন, হ্যাঁ, কারণ আমরা তো অ্যান্টি বিজেপি, আমরা তো তৃণমূল নই, আমরা অ্যান্টি বিজেপি।
আমাদের তো আর তখন তৃণমূলকে সাপোর্ট করার কোনো ধার থাকবে না।
কারণ আমরা জানি যে বিজেপি হচ্ছে দেশের মানুষের জন্য, বিভিন্ন ধর্ম বা কমিউনিটির জন্য, দেশের সংবিধানের জন্য, দেশের সম্প্রীতির জন্য, দেশের প্রাকৃতিক সম্পদ থেকে শুরু করে সমস্ত সরকারি যে ইনস্টিটিউটগুলো আছে বা সংস্থাগুলো আছে সবকিছু কবজায় নিয়ে নিয়েছে। ফ্যাসিস্টদের লক্ষণ এটাই। কিন্তু কংগ্রেস কিন্তু ফ্যাসিস্ট হতে পারেনি, স্বৈরতান্ত্রিক ছিল কিন্তু ফ্যাসিস্ট হতে পারেনি কংগ্রেস সেই সময়। কিন্তু এখানে বড় ব্যাপার হচ্ছে এই এই দলগুলো এরা মুখে মুখে বলে মমতা বিজেপির জুজু দেখিয়ে এখানে সংখ্যালঘুদের ভোট করাচ্ছে।
আর এস এস এর দুর্গা বোকা, হ্যাঁ
হ্যাঁ, না সে তো পুরনো হয়ে গেছে, এখন ওদেরকে আর এস এস এর দুর্গা কথাটা বলে, কিন্তু বর্তমানে আর এস এস বিজেপি মমতাকে বেগম, ডাইনি, খালা, অমুক ফুপা এইগুলো বলে, সেই সেই কথাটা বলে না এরা।
সবকিছু বলে, সেটা
যাই হোক, কবে বলেছিল দুর্গা সেটা তো তখনকার, সেই এখনো গুলিয়ে আওড়ে যায়, কিন্তু এখন যেগুলো বলছে সেগুলো বলে। কিন্তু এখানে আমার বড় প্রশ্ন যে এই ছোট ছোট দলগুলো তারা বলছে মমতা ব্যানার্জি বিজেপির জুজু দেখিয়ে, জুজু বলতে কাল্পনিক একটা ভয় দেখিয়ে নাকি ভোট করাচ্ছে।
হুম।
আচ্ছা তুমি সত্যিটা বলো তাহলে, বিজেপি কতটা ভয়ঙ্কর সেই সত্যিটা বলে ভোট করাও,
আরে ওটাই তো আজকে যে বিজেপির যে ভয়ে ভীত যে মুসলিম সমাজ, ওয়েস্ট বেঙ্গলের মুসলিম সমাজ এবং কিনা যে বাঙালি সমাজ, বাঙালি হিন্দু বাঙালি মুসলিম উভয়ের পক্ষে ডিজাস্টার বিজেপি। এই সহজ কথাটা সিপিএম, আইএসএফ, কংগ্রেস যদি বুঝিয়ে বলতে পারে তাহলেই তাহলে মমতা ব্যানার্জির থেকে তার হাতে পতাকা চলে আসবে, আমরাই তাকে সাপোর্ট করব।
তাহলে মানুষ তো তাকে সমর্থন করবে। হ্যাঁ
কিন্তু সমস্যা হলো যে এই পার্টিগুলো অদ্ভুতভাবে মমতা ব্যানার্জির বিরোধিতা করে সে মনে করছে যে ওই যে যে অ্যান্টি মমতা ভোটটাকে পাওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটা কোনোদিনই হবে না। অ্যান্টি মমতা ভোটটা মানেই হলো সে মূলত যে বিজেপিকে ভোট দেবে, কারণ সে যদি কারো যদি মাথায় থাকে আমাকে মমতাকে হারাতে হবে, তো সে স্বাভাবিকভাবে সিপিএম, আইএসএফ বা কংগ্রেসকে ভোট দিয়ে খামোখা তার ভোটটা নষ্ট করবে কেন?
একদম, এই কারণেই বামেরা শূন্য হয়ে নিজেরা বসে গেল।
এই কারণে শূন্য হচ্ছে।
এবং এখানে আরেকটা পয়েন্ট আমি বলে দিই, এই যে মমতাকে হারাতে হবে, এই যে নতুন ধরনের স্লোগান মুসলিম লিডারদের মুখে যাদের শোনা যাচ্ছে, এরা বকলমে কিন্তু অ্যাকচুয়ালি বিজেপির ফায়দা করে দিচ্ছে, তাই না?
অবশ্যই তুমি যদি একটু ভালো করে দেখো, আজকে এদের যে রোল, এককালে মমতা ব্যানার্জিকেও এই জন্যেই কিন্তু একটা বড় অংশের ওয়েস্ট বেঙ্গলের মানুষ ক্রিটিসাইজ করতো যে মমতা ব্যানার্জির সিপিএম বিরোধিতা ছাড়া কোনো কাজ নেই, এটা বলা হতো। কিন্তু সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন উনি প্রমাণ করলেন না উনি প্রান্তিক মানুষের জন্য, উনি গরিব মানুষের জন্য, উনি কৃষকের জন্য, কৃষি সময়ের জন্য।
এখনো যা সামাজিক প্রকল্প, সামাজিক প্রকল্প তো সব গ্রামের মানুষের, শহরে আমরা তো কিছুই পাই না।
ওই যে ওই যে প্রমাণ করে দিল, তখন উনি জিতে গেলেন। সেরকমই সিপিএম এর সমস্যা হলো, সিপিএম কে আমি মূল ধরছি কারণ ওই পার্টিটারই একটু ভোট ব্যাংক আছে, আইএসএফ এর তো কিছু নেই। ও আচ্ছা যাই হোক, যে দু পার্সেন্ট যাই হোক, ওদের থেকে একটু বেশি সিপিএম এরই আছে।
না আছে দু পার্সেন্টের কাছাকাছি টেনেছে।
সিপিএম এরই মূলগত সমস্যাটা হলো, সিপিএম যতদিন অবধি মমতার বিরোধিতা করাটা তার প্রায়র এজেন্ডা রাখবে, সে মমতার থেকেও বেশি হাস্যস্পদ হয়ে থাকবে। ওই মানে উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার ছয় যে মমতা।
না তাহলে তাহলে এই যে যারা বলছে যে আমরা মমতাকে বিজেপি আসে আসুক আমরা মমতাকে হারাবো, এটা তার মানে কি বলতে চাইছে?
হুম মানে ও বলতে চাইছে আমি এবারের ভোটটা সিপিএম কে না দিয়ে বিজেপি কে দেবো, এটাই বলতে চাইছে। এর তো আর কোনো মানে দাঁড়ায় না। কারণ আমার যদি লক্ষ্য হয় মমতাকে হারানো, আমি কেন সিপিএম, আইএসএফ বা কংগ্রেসকে দিয়ে ভোটটা নষ্ট করবো? আমি তো বিজেপি কেই দেবো।
কারণ ওই সেকেন্ড পজিশনে আছে।
হুম।
হ্যাঁ, সেকেন্ড পজিশনে আছে।
হ্যালো।
সমস্যাটা হলো এই যে কারণে তুমি একটা জিনিস দেখো, আজকে যে বাংলাবাদী যে সংগঠনগুলো আছে, ওর যে প্রেজেন্স, মানে ওর যে সংগঠন আমি বলছি না, ওর ইডিওলজি আজকে সিপিএম, কংগ্রেস অথবা আইএসএফ এর থেকে অনেক বেশি স্ট্রং।
হ্যালো। লাবণী ঘরে। কলকাতায়। কি হয়েছে নাকি বাচ্চা?
কারণ ওদের যে বাঙালিবাদী আন্দোলন একটা অ্যান্টি বিজেপি এবং অ্যান্টি ফ্যাসিস্ট একটা হলো গিয়ে যে রূপরেখা ধরা পড়ছে, সেই জন্য স্বাভাবিকভাবে ইডিওলজিক্যালি লোকেদের কাছে অ্যাকসেপ্টেড হচ্ছে।
একদম। এবারে একটা পার্ট গেল, এবার সেকেন্ড পার্ট যেটা আমাদের গুরুত্বপূর্ণ, আজ লাইভটা বেশি লম্বা করবো না।
হুম হুম হুম
সেকেন্ড পার্ট হচ্ছে বিজেপি ধরো এদের এই সমস্ত নেতাদের এই সমস্ত বাতেলাবাজি, মানুষ কিছু মানুষ বিভ্রান্ত হয়ে হয়তো ভোট ফোট দিয়ে দিল এবং দেখা গেল বিজেপি ক্ষমতায় চলে এলো, তৃণমূল বিরোধী ভোটটা হয়তো ভাগ হয়ে গেল, ঠিক আছে, মানে ভাগ হয়ে গিয়ে বিজেপি ক্ষমতায় এলো, মানে তৃণমূলের ভোট কিছু ভাগ হয়ে।
হুম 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 হুম
এবারে এতে বিজেপি সেকেন্ড পজিশনে আছে, ফলে তার জেতার চান্সটা সব থেকে বেশি।
হুম
দশ পার্সেন্ট ভোট নিয়ে তিনটে পার্টি সম্ভব না এক নম্বরে পৌঁছানোর, ফলে এমনও পরিস্থিতি কিছু খারাপ হয়নি। এবারে এই যে ধরো বিজেপি ক্ষমতা এলো, বিজেপি ক্ষমতা এলে হিন্দুরা ভাবছে হিন্দুদের লাভ, ঠিক আছে।
হুম হুম
আবার যারা কট্টর তৃণমূল বিরোধী এরকম কিছু মুসলিম দল বা নেতা বা কর্মী বা অন্ধভক্ত, সেই সমস্ত মুসলিমরা ভাবছে যে বিজেপি আসে আসুক আমরা বুঝে নেব, আল্লাহ রক্ষা করবেন, আমাদের মাসিয়া রক্ষা করবেন, মানে এরকম একটা কথাবার্তা, ভাববাদী কথাবার্তা।
হুম হুম <chuckles> হুম হুম।
তো তাদের মানে কাদের লাভ হতে পারে? মানে
এই যে বিজেপি যদি পাওয়ারে আসে, সবার আগে আইএসএফ এর মতো যে পার্টিগুলো আছে যারা কিনা তৃণমূলের মুসলিম ভোট কেটে বিজেপিকে আনতে সাহায্য করবে, এর নেতাদের আতিক আহমেদের মতো গুলি করে মারবে। Make no mistake about that.
না, ইউএপিএ দিয়ে জেলে ঢুকিয়ে দেবে।
ইউএপিএ দিয়ে জেলে ঢুকিয়ে দেবে। এটাই প্রথম কাজ তারা করবে। দ্বিতীয় কাজ,
পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় কটা পার্টি, চোদ্দটা না কটা পার্টিকে এবার ছোট পার্টিগুলোকে এই করে দিল, ব্যান করে দিল।
হ্যাঁ এই আউট করে দিয়েছে ওরকমই। আইএসএফ এ মানে ওই যে মানে আতিক আহমেদ, তারপর হলো মুখতার আনসারি, এদের যেমন গুলি করে মারা হয়েছে, আমাদের যে মুসলিম নেতারা তৃণমূলের ভোট কেটে জেতাচ্ছে, মানে বিজেপিকে জেতাবে, ওদেরই হাল ওই আতিক আহমেদ আর মুখতার আনসারির মতো হবে, গুলি করে মারবে সবার সামনে। কারণ মুসলিমদের বুঝিয়ে দেবে তোমাদের নেতাদেরই মেরে দিলাম, এক নম্বর। আচ্ছা, দ্বিতীয় হলো হুম চুপ আছে, ওরকম থাকতে হবে।
যেমন ইউপির মুসলিমরা এখন চুপচাপ ভয়ে চুপ চুপ।
আচ্ছা, দ্বিতীয় হলো তৃণমূলকে তো কিছু বলার নেই, তৃণমূলের যারা নেতা তাদেরকে কিনে নেবে, কোনো সমস্যা নেই তো, কারণ তৃণমূল আর বিজেপির মধ্যে তো একটা বেশ মানে আয়ারাম গয়ারাম একটা গল্প আছে, তো কিনে নেবে।
হুম, মানে নেতা কেনা বেচার দিকে গল্প আছে।
আচ্ছা, এবার সি এবার সিপিএম এর যে ওই যে কিছু তথাকথিত উত্তরাধুনিক আদর্শ ধারণকারী যে ওই ওই হলো যে ওই যে ওই যে যে আদবপুর বিশ্ববিদ্যালয় অমুক যে ঘাঁটিগুলো, ওই ঘাঁটিগুলোকে নির্মমভাবে সাপ্রেস করে দেবে।
দুটোই দক্ষিণপন্থী পার্টি, শতরূপ অমুক তমুক আছে,
একদম আরবান নকশাল বলবে, বলবে মাওবাদী, সিপিএম মানেই তখন মাওবাদী, যে সিপিএম মাওবাদীদের এগেনস্টে গ্রিন হ্যান্ড করেছিল সেই সিপিএম কেই তখন ইকুয়াল টু মাওবাদী বলে গুলি করে করে মারবে। দু চারটাকে গুলি করে মারলেই সব ছেড়ে দেবে,
মানে যারা অতিরিক্ত বামপন্থীরা তৃণমূল বিরোধিতা করছে তাদেরকেই মেরে দেবে।
একদম গুলি করে মারবে।
মানে ইন ফিউচারে যারা এরা বিজেপি বিরোধী না করতে পারে।
হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা,
মুসলিমদের ক্ষেত্রে এই তোমার যারা ফুরফুরা শরীফের মতো জায়গা, কারণ আজমের শরীফের দিকে কিন্তু অলরেডি নজর দিয়েছে, বলছে নাকি ওখানে আগে কোনো মন্দির ছিল, এটা নিয়ে কিন্তু একটা ধোঁয়া তুলেছে, এমনকি তাজমহলকে নিয়েও তুলেছে।
হুম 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 ঠিক তুলেছে তো, ওইগুলো হবে, আরো হবে। আমাদের এখানেও নানা ধরনের পুরনো মসজিদ গুলোর পেছন, মানে এবার যদি তুমি খুঁড়তে থাকো শেষ অবধি তো ডাইনোসরের যে মানে যেই কঙ্কালটা পাওয়া যাবে।
কঙ্কাল।
এখন এরকম ভাবেই আর কি, এরকম ভাবেই যে ডাইনোসরের কঙ্কালের খোঁজ চলবে। আচ্ছা, এটা তো গেল এদের পার্ট, কিন্তু আরো যেটা মজা সারপর হলো যে আমরা অলরেডি দেখছি যে কেন্দ্রীয় সরকারি চাকরিগুলোর থ্রু দিয়ে যে বিহারি ইউপির লোকেরা এসে গেঁড়ে বসছে, তখন আমাদের যে রাজ্য সরকারের চাকরিগুলো বিহারি ইউপির লোকরা পাবে।
হ্যাঁ, এই পার্টটায় আসা দরকার। সেটা হচ্ছে এখানে হিন্দুরা যারা ভাবছেন, বাঙালি হিন্দুরা, এই ডিলিমিটেশনে আমরা আলোচনা করছিলাম, মানে এখানেও তো এই সমস্ত প্রশাসনিক স্তরে ডিলিমিটেশন হবে, মানে এখানে বাঙালিদেরকে সমস্ত
হুম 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 আউট করে দেবে। আমাদের যে মানে আস্তে আস্তে বাঙালিরা যে কেন্দ্রীয় সরকারি চাকরি থেকে আউট, আবার যে ব্যবসা থেকেও আউট। তো এই বাঙালিদের হাতে কি আছে? রাজ্য সরকারি চাকরিটা আছে, আর হলো যে রাজনীতিটা আছে। এবার যেটা হবে যে রাজ্য সরকারি চাকরি, যেমন ধরুন আইপি, এই এই যে যে W B C S, school সার্ভিস, কলেজ সার্ভিস, আস্তে আস্তে দেখবেন হিন্দিভাষীদের সংখ্যাটা বাড়ছে এখানে।
এটা পুরোটা ওরা দখল করে।
আর বাঙালিদের কি বলবো, বাঙালিরা কম্পিট করতে পারে না, অলস। এই বলবে, এটাই তো হয়েছে বলা এতদিন ধরে, এটাই হবে। আচ্ছা, এরপরে এরপরে যেটা হবে যে রাজনীতিবিদ, বাঙালি রাজনীতিবিদদের আস্তে আস্তে করে ছাঁটা শুরু হবে।
মানে আমাদের মতো যারা বুদ্ধিজীবী টাইপের লোকজন আছে, চিন্তাশীল লোকজন, সমাজকর্মী, মানবিক কর্মী, এদেরকে তো সব জেলে ঢুকিয়ে দেবে, নাহলে মেরে দেবে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, এদের তো কোনো আর জায়গাই নেই।
মানে যাতে ভবিষ্যতে আমরা পাবলিককে না খেপাতে পারি বিজেপির বিরুদ্ধে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো, এরা তো আমাদের তো মানে আমরা এখানে থাকবো বিজেপি জিতলে
আমরা তো দেখেছি সাংবাদিকদের তো কিভাবে মেরেছে। আহ,
সামাজিক কর্মী।
এটা ভাবাই উচিত না,
আমরা ইউপি এবং অন্যান্য বিজেপি শাসিত রাজ্যে দেখেছি প্রচুর সাংবাদিককে গুলি করে মেরেছে, অ্যাক্সিডেন্ট, গাড়ি চাপা দিয়ে মেরেছে, অনেককে জেলে পুরে রেখে দিয়েছে, তো রয়েছে।
গুলি করে মারা।
তো ফলে এই উমর খালিদ থেকে শুরু করে অনেকেই এখন জেলে।
ধন্যবাদ, লাইভটা শেষ করলাম।
তো এরকম এইসব
তো এগুলো হবে, মোটামুটি এগুলো হবে। মানে আমাদের যে যারা কিনা যে মুসলিম,
এরা কি এই কারণে ভয় পায় বিজেপি বিরোধিতা করতে?
হ্যাঁ হয়তো
মানে এখানকার যারা মুসলিম মসিয়া সাজছেন বা মুসলিম লিডার কিছু,
না, এরা মনে করছে যে বিজেপি আলাদা কি,
মানে বিজেপিকে রাজনৈতিক দলই ভাবছে
হ্যাঁ, বিজেপিও একটা রাজনৈতিক দল, কংগ্রেসও একটা দল, সিপিএমও একটা দল, তৃণমূল
না। বিজেপি কিন্তু যারা সমাজবিজ্ঞানী বা সমাজ নিয়ে চর্চা করেন, রাজনীতি চর্চা করেন, এরকম অধ্যাপকরাও বলছেন যে বিজেপি কিন্তু কোনো রাজনৈতিক, আর পাঁচটা রাজনৈতিক দলের মতো রাজনৈতিক দল নয়। সেটা কিন্তু একটা জঙ্গি গোষ্ঠীর মতো একটা ঘোট, তার কিছু খালি মুখোশ হচ্ছে বিজেপি, মূল হচ্ছে আরএসএস। আরএসএস এর কয়েকশো শাখা প্রশাখা আছে এবং তারা প্রপারলি একদম জঙ্গি ট্রেনিং দেয় এবং তাদের উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষকে মুসলিম মুক্ত দেশ তৈরি করা। ফলে যারা যে সমস্ত মুসলিমরা ভাবছে না আমরা বিজেপি আসলে কোনো অসুবিধা নেই, তারা একটু বিজেপি শাসিত রাজ্যগুলো খোঁজ রাখুন। আসামে গত কয়েক বছরে বিজেপি আসাতে পনেরো হাজারের বেশি মাদ্রাসা, মাজার, মসজিদ গুড়িয়ে দিয়েছে, গ্রামের পর গ্রাম উচ্ছেদ করছে।
সব শেষ করে দেওয়া হচ্ছে।
সেই জমি সাড়ে তিন হাজার একর জমি একে আদানিকে দিল কদিন আগে।
এটাই তো, এটাই তো কাজ কর্পোরেট পুঁজি আর যে ফ্যাসিবাদ।